অসাধারণ ফ্রেশ গাড়ি, একবার নিখুঁত অবস্থা।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, বারোশো পনেরো, রনি কার্স।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন দেবো আঠারোর হ্যারিয়ার, বাইশের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, একবার একটা চমলক্ষ একটা লাক্সারিয়াস গাড়ি। সামনের হেডলাইট, সামনের ফগ লাইট, সামনের শু লাইট এবং নিচেও একটা শু লাইট আছে এবং মডেলিস্টা বডিকেট এবং সোনালী কালারের ইগল এবং গাড়ি অসাধারণ, একবার ফ্রেশ একটা গাড়ি, একবার সেন্সারগুলো অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, ডান পাশের বডি?
ডান পাশে বডি অসাধারণ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ একবারে একশো একশো গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন এবং নিখুঁত গাড়ি।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এবং ভিতরটা ভাই?
ভিতরটা তো একবার অসাধারণ, একবারে ফ্রেশ গাড়ি, দেখেন আপনি স্টার্টিং কন্ট্রোল হইতাছে এবং থ্রি সিক্সটি ক্যামেরা সহ, যে ফুল লোডেড থ্রি সিক্সটি ক্যামেরা সহ ফুল লোডেড গাড়ি, একবারে একটা অসাধারণ গাড়ি, সানরুফ সহ গাড়ি কিন্তু একবার ওভার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ফুল লোডেড ভাই, একদম ফুল লোডেড গাড়ি, সানরুফ সহ। আচ্ছা, এবং সিট পাওয়ার, seat power, ফুল লোডেড গাড়ি, সিট পাওয়ার।
সিট পাওয়ার জি, সামনে দুই সিট পাওয়ার জি
এবং মাইলেজটা কত আছে রনি ভাই?
জি। মাইলেজ আছে লোক forty eight forty eight nine two zero.
আচ্ছা, আটচল্লিশ হাজার নয়শো বিশ, এটাই জেনুইন মাইলেজ।
হ্যাঁ জি জি জি, এরকম থ্রি সিক্সটি ক্যামেরা সহ একবার ফ্রেশ একটা অসাধারণ গাড়ি,
এবং ওকে, এবং ডোর প্যাডগুলো খুব সুন্দর।
একবার ফ্রেশ এবং অরিজিনাল, যা আছে অরিজিনাল।
আচ্ছা, ফাইভ সিটের গাড়ি টয়োটা হ্যারিয়ার, এবং হ্যান্ড রেস্ট পাচ্ছেন গাড়ির সাথে, এবং সাত পুরোটাই সানরুফ, সাত পুরোটাই সানরুফ।
জি জি জি,
এবং হ্যারিয়ার গাড়ি টোটাল আপনার কাছে কয়টা আছে ভাই?
দুইটা হ্যারিয়ার আছে, একটা সতেরোর একটা আঠারো, দুইটাই বাইশের রেজিস্ট্রেশন, দুইটাই একুশ সিরিয়াল, দুইটাই বিশের শেপ, একবারে নিউ লেটেস্ট শেপ।
আচ্ছা,
ওটা হলো সতেরো মডেল, এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল, দুইটাই ফ্রেশ, একবারে অরিজিনাল অবস্থা।
আর এটা হচ্ছে আঠারো মডেল, দুইটাই ফ্রেশ কন্ডিশন,
ব্যাগডালা অটো, পিসের গ্লাস অরিজিনাল, অসাধারণ ফ্রেশ গাড়ি, একবার নিখুঁত অবস্থা। ভিতরটা দেখেন একবারে মনে করেন যে তেঁতুলের বিচি,
চমৎকার।
চমৎকার গাড়ি, ফ্রেশ গাড়ি, হিউজ স্পেস, ব্যাগডালা অটো,
এবং পিছনে হিউজ স্পেস। এই পাঁচটা
বাম পাশে একবার ওভার ফ্রেশ, একবার নতুনের মতো একবারে।
একদম নতুনের মতো ভাই, একদম নতুনের মতো, হ্যান্ড রেস্ট সহ।
জি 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 জি
আর এই হচ্ছে সামনে ডোর ভাই,
জি, একবার ফ্রেশ, অসাধারণ, একবার মাথা নষ্ট, মনটা দেখলে যায় ফুরফুরা।
আর ভিতরটা দেখলেই ভাই পছন্দ হয়ে যাবে, একেবারে মাথা নষ্ট, একদম ফুরফুরা।
জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
রনি ভাই, সিসিটা কত?
সিসি দুই হাজার, অরিজিনাল তেলের গাড়ি, আঠারোশো, একবারে আঠারো মডেলের গাড়ি, একবার মনে হয় যে বিশের মডেলের চেয়েও বেশি ফ্রেশ।
আচ্ছা, এবং চ্যাসিস মাসেল ফ্রেশ, চ্যাসিস মাসেলও একেবারে ফ্রেশ কন্ডিশন।
একশো একশো। হ্যাঁ,
এগুলো সব বনাটা জাপানি স্টিকার, মানে এক কথায় একটা রিকন্ডিশনের গাড়ি ফ্লেভার পাবে।
এক সব জাপানি স্টিকার। জি,
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা প্রাইসটা ছিল সাতষট্টি লাখ টাকা, আজকের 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 প্রাইস।
সাতষট্টি লক্ষ টাকা। সাতষট্টি লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আসলে অনার করব।
আচ্ছা, আর এটার মডেলটা হচ্ছে
এটা এটা হলো মডেল হলো দুই হাজার সতেরো, এটা হলো আজকের প্রাইস হলো চৌষট্টি লাখ টাকা, আসলে অনার করবো।
চৌষট্টি লক্ষ টাকা।
হ্যাঁ, চৌষট্টি আর সাতষট্টি দুইটাই আজকের প্রাইস।
এটা দুটাই আস্কিং প্রাইস। আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতুহু।